নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে জানাই স্বাগত। আজকে এই যে দেখো কাঁঠালের আটি নিয়ে বসেছি, কি সুন্দর চকচকা করে পরিষ্কার করে ফেললাম। তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে এমন সুন্দর সুন্দর রেসিপি, এমন সুন্দর সুন্দর টিপস পেয়ে যাবে। তাহলে কথা না বাড়িয়ে চলো মূল প্রসেসে যাওয়া যাক। প্রথমে আমি আটিগুলো পরিষ্কার করার জন্য আমি এখানে জল দিয়ে দিয়েছি, 250 মতো জল দিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে একটু গরম করে নেব, যাতে জলটা ভালো মতো একটু গরম হলে এই আটিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু জাল দিয়ে নিতে হবে, যাতে জলটা একটু ফোটা ফোটা মতো হবে, তখনই আটা গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে এই দেখো সাথে সাথে একটা ছুরি দিয়ে এইভাবে যদি করা যায়, একেবারে লাল খোসাগুলো উঠে যাবে। তাছাড়া যদি আমি একটু সময় রেখে দিয়ে ডালা দিয়ে ঘষা দিই, তাতেও কিন্তু খোসাগুলো উঠে যায় অতি সহজে। যে যেমন ভাবে পারে সে তেমন ভাবে করবে। আমি এভাবেও কিছু একটু পরিষ্কার করে নিলাম, আবার ডালা দিয়েও করবো। আবার অনেকে যে মাটির যে মালসা কিংবা সরা আছে তাতে ঘষা দিলেও কিন্তু পরিষ্কার হয়ে যায়। আচ্ছা, তোমরা কেমনভাবে এই আটিগুলো পরিষ্কার করো একটু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো ডালা নিয়েছি, এই ডালার ভিতরে আটিগুলো তুলে এইভাবে একটু ঘষা দিতে থাকি তাহলে কিন্তু উঠে যাবে। এই যে দেখো কত সহজে উঠে যাচ্ছে। আটিগুলো আমি সব নিয়ে নিলাম ডালার ভিতরে, নিয়ে এইভাবে একটু ঘষা দিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। একটু ধারযুক্ত জায়গায় একটু ঘষা দিলে এটা উঠে যাবে। এই যে দেখো চোখের পলকে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এইভাবে ঘষা দিতে দিতে পরিষ্কার হয়ে এগুলোর খোসা যদি তোলা হয় তাহলে দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। এবার আমি গামলার ভিতরে ঢেলে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। খোসাগুলো এই যে দেখো কত ডালায় লেগে আছে। এবার একটু আমি জল দিয়ে দিয়ে আটিগুলো থেকে আমি উঠিয়ে নেব। দেখো কত খোসা হয়েছে। এবার জল ভিতর থেকে ধুয়ে তুলে পরিষ্কার করে নেব। তোমরা কে কে এই আটি খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও, আমার কিন্তু দারুণ লাগে। তাই যে কোনোভাবে এটা ভাজি বলো, রান্না বলো, ভর্তা বলো, মাংসের সাথে দিলে তো আরো বেশি ভালো লাগে। মুরগির মাংস দিয়ে কিন্তু আর কাঁঠালের আটি খেতে বিশাল ভালো লাগে। আর তাই আমি আজকে এই আটিগুলো ভর্তা তৈরি করব। কিভাবে তৈরি করি সেটা দেখো একটু। এই যে দেখো কত খোসা নিচে, এই যে দেখো 2-3 বার জল দিয়ে দিয়ে পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে এটা ভর্তা করব। ভর্তা করার জন্য আমি হচ্ছে জল দিয়ে সেদ্ধ করে নেব। এই যে দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আরও পরিষ্কার করা যেত, কিন্তু আমার একটু তাড়া ছিল তাই আমি একটু কম রেখেছি। এবার ভর্তার জন্য আমি এখানে এক মগ জল দিয়ে দিলাম। বেশি জল দেওয়া যাবে না, যাতে আটিগুলো সেদ্ধ হয়ে যায়, সেভাবে জল দিয়ে দিলাম। দিয়ে জলের ভিতরে আটিগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়ে আমি ঢেকে রাখবো। এবার একটু লবণ হলুদ দিয়ে আমি ঢেকে রাখবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই যে দেখো ঢাকনা খুলে আমি আটিগুলো লাভিয়ে নিয়েছি। নিয়ে এই যে দেখো হাত দিয়ে দিয়ে এরকম করে টিপে টিপে একটু ঠান্ডা করে, নাহলে গরম কিন্তু হাত দেওয়া যাবে না। কিন্তু ম্যাশার থাকলে সেটা দিয়েও কিন্তু ইয়ে করা যাবে, আবার অনেকে ব্লেন্ডও করে নেয়। কিন্তু এই যে আমার হাতে মাখা যে অভ্যাস, আমি এরকম হাত দিয়ে দিয়ে টিপে টিপে এটা সবগুলো মেখে নেব। আটিগুলো যেহেতু নরম হয়ে গেছে, হাত দিয়ে দিয়ে বেশ টিপতে বেশ ভালোই লাগছে, নরম হয়ে গেছে। এবার আমি কড়াই পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। এই তেলটা যে আমার বাড়ি তৈরি করা ছিল সেই তেলটাই কিন্তু আপনারা চাইলে সে ভিডিওটাও দেখে নিতে পারো, সরিষার তেল তৈরি করা ভিডিওটা। এবার দেখো সরিষার তেল দিয়ে এর ভিতরে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। এবার এগুলো তুলে নিয়ে এই তেলের ভিতরে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে একটু নরম হয়, খুব বেশি আমি এটা ভাজবো না। এবার এর ভিতরে দিয়ে দিলাম একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আগে একটু দেওয়া ছিল, আবার একটু লবণ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এই পেঁয়াজগুলো উঠিয়ে নেব। আমার এই থালাতে উঠিয়ে নিয়ে এইবার মেখে নেব হাতে। নিচে দেখুন, এবার যে শুকনো লঙ্কা, পেঁয়াজ আর এই যে দেখো স্পেশাল কাসুন্দি, আমার যে আম কাসুন্দি তুলেছিলাম সেই আম কাসুন্দি নিয়ে নিলাম খানিকটা। একেবারে জাস্ট আম কাসুন্দি দিয়ে আর এই শুকনো লঙ্কা দিয়ে যদি এই কাঁঠালের আটি ভর্তা মাখা যায়, অপূর্ব লাগবে। একবার হলেও আপনার এইভাবে একটু মেখে খাওয়ার অনুরোধ রইল। এবার আটিগুলো বাকি যে আটিগুলো আমার মাখতে বাকি ছিল সেগুলো আমি এভাবে হাত দিয়ে একটু টিপে মেখে নেব।
এই যে দেখো সবগুলো আমার মাখা হয়ে গেছে আটি। আর এইবার আমি এই যে কাসুন দিয়ে আমি ভালো করে মেখে নেব। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্টে জানিও কেমন লেগেছে, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।